প্রতাপপুর গ্রাম দুই নম্বর ওয়ার্ডের।
মনোহরগঞ্জ উপজেলা নাগরিক উন্নতি সংগঠনের উদ্যোগে এগারো নং অনুদান সম্পন্ন হয়েছে। পবিত্র মাহে রমজান উপলক্ষে উপজেলার চার নং ঝলম উত্তর ইউনিয়নের নয়টি ওয়ার্ডে মানবিক এই সংগঠনের পক্ষ থেকে গরিব অসহায়দের মাঝে নগদে অর্থ বিতরণ করা হয়। উপজেলা জুড়ে সুবিধাবঞ্চিত ও হতদরিদ্র মানুষের পাশে সবসময় থাকতে বদ্ধপরিকর এই সংগঠনটি।
আমি মোহাম্মদ আব্দুল কাদের দফাদার, চার উত্তর ইউনিয়ন পরিষদ। আমার প্রতাপপুর গ্রাম দুই নম্বর ওয়ার্ডের অসহায় এই মোহাম্মদ হোসনারা বেগমকে কিছু আর্থিক সহযোগিতা দেওয়াতে আমি আমার পক্ষ থেকে মনোহরগঞ্জ নাগরিক উন্নতি সংগঠন এর পক্ষ থেকে কিছু আর্থিক সহযোগিতা পাওয়াতে আমি
মনোহরগঞ্জ নাগর সবাইকে সবাইকে ধন্যবাদ।
আন্তরিক ধন্যবাদ জানাই। আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
মানব প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে এগিয়ে যাবে মনোহরগঞ্জ নাগরিক উন্নতি সংগঠন, এই আশাবাদ মনোহরগঞ্জ উপজেলা সকলের। এবং ভবিষ্যতে এই ধারা অব্যাহত রেখে মনোহরগঞ্জ মানবিক সংগঠনকে পাশে দাঁড়ানোর জন্য মনোহরগঞ্জবাসীর আকুল আবেদন।